আসসালামু আলাইকুম, চলে আসলাম প্রতিদিনের মতো আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপিতে থাকছে তালের পিঠা। আর আজকে আমি তালের পিঠা বানাবো কেকের মোল্ডে করে। আপনারা চাইলে কিন্তু নর্মালি আমি যেভাবে এর আগের ভিডিওতে দেখিয়েছি পাতিলের মুখে কাপড় বেঁধে ওইভাবেও বানাতে পারেন, চাইলে কেকের মোল্ডে করে এবং স্টিলের বাটিতে করে। আশা করছি এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে পুরো ভিডিওটা ওয়াচ করবেন। তাহলে চলুন চলে যাই পিঠা বানানোর প্রসেসিংয়ে। তাহলে চলে যাই পিঠা বানানোর প্রসেসিংয়ে। আর এই পিঠা বানাতে আমার লাগছে শুধু চালের গুঁড়া আর চিনি আর শুধু তাল। আর আমি এখানে একটা তাল নিয়ে নিয়েছি। একটা তালের মধ্যে যতটুকু রস হয়েছে ততটুকু আমি এখানে নিয়ে নিয়েছি পুরাটাই। আর এখানে আমি আধা কেজি পরিমাণ চিনি দিয়েছি। আর এখানে আমি 1 কেজি পরিমাণ চালের গুঁড়ো নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আপনারা স্বাদ মতো লবণ দেওয়ার চেষ্টা করবেন। যারা মিষ্টির মধ্যে লবণ খেতে চান না তারা না দিলেও পারেন, কিন্তু আমি বলবো একটু যদি লবণ দেওয়া হয় তাহলে কিন্তু টেস্টটা অন্যরকম হয়ে যায়, খুব ভালো লাগে। তো আমি কিন্তু এখানে চালের গুঁড়াটা দিয়ে দিচ্ছি, একসাথে দিয়ে দিব, দুইবারে দিব না, একবারে আমি এই চালের গুঁড়াটা দিয়ে দিব তালের রসের মধ্যে দিয়ে। তারপরে ভালো করে একদম ব্যাটারটা খুব সুন্দর করে গুলিয়ে নিব। হাত দিয়ে খুব ভালো করে কচলিয়ে কচলিয়ে গুলে নিতে হবে, তাহলে কিন্তু তালের পিঠাটা একদম সুন্দর হবে, পারফেক্ট ফুলকো ফুলকো কেকের মতো হবে। আর এই তালের পিঠার মধ্যে কিন্তু কোনো রকম বেকিং পাউডার দেওয়া যাবে না। আমি কিন্তু কোনো রকম বেকিং পাউডার এখানে ইউজ করি না। কোনো এক ভাইয়া আপু হয়তো আমার এই পিঠাটা ট্রাই করেছে, ওনাদের পিঠাটা হয়নি। আসলে আমি বলবো আপনারা অবশ্যই অপেক্ষা করতে হবে। যদি 4 ঘন্টার মধ্যে না ফুলে আরও 1 ঘন্টা অপেক্ষা করলে সমস্যা নাই, কিন্তু চালের খামিটা, এই যে এই বেটারটা পচবে না, একদম ঠিক থাকবে, পারফেক্টই থাকবে। আর বেশি পাকা তাল হলে কিন্তু 3-4 ঘন্টার মধ্যেই ফুলে যাবে বেটারটা। আর যদি একটু কম পাকা তাল হয় তাহলে কিন্তু 6 ঘন্টার মতো সময় লাগতে পারে। তো আমার কিন্তু এখানে আমি তালের রস দিয়ে খুব ভালো করে গুলিয়ে নিয়েছি। আর চুলাটা একটু মুছে দিচ্ছি, যে চালের গুঁড়াগুলো পড়েছে সেই জন্য কিন্তু পিঁপড়া চলে আসবে, তার কারণে এটা একটু মুছে দিয়েছি চুলাটা। এখন আমি স্টিলের একটা প্লেট দিয়ে খুব ভালো করে ডেকে রেখেছি 4 ঘন্টা। 4 ঘন্টা পরে কিন্তু খুব ভালো রকমভাবে ফুলে গেছে, একদম বাবলস ক্রিয়েট হয়েছে। আর আমি কিন্তু আজকে একটু নরম নরম করে, মানে একটু পাতলা করে ব্যাটারটা বানিয়ে নিয়েছি, এতটা মোটা করে বানাইনি। যেমন একটু পাতলা করে বানালে কিন্তু পিঠাটা ফুলে বেশি, খেতেও খুব স্পঞ্জি হয়, সেজন্য আমি একটু পাতলা করে গুলিয়ে নিয়েছি। তো চলে আসছি তো 4 ঘন্টা পর।
আমি আজকে কেকের মোল্ডে করে পিঠা বানাবো, তার জন্য এখানে আমি 6 পিস কেকের মোল্ড নিয়ে নিয়েছি আর তার মধ্যে আমি তেল ব্রাশ করে নিয়েছি। আর কেকের মোল্ডে অবশ্যই তেল ব্রাশ করে নেবেন, তাহলে কিন্তু পিঠাগুলো চট করে উঠে যাবে, একদম লেগে থাকবে না, খুব সুন্দর মতো উঠে যাবে। তো সেই জন্যই আপনারা একটু তেল ব্রাশ করে নেওয়ার চেষ্টা করবেন। এখন আমি কেকের মোল্ডের মধ্যে কিন্তু তালের ব্যাটারগুলো দিয়ে দিচ্ছি। আমি পুরো ভরে দিচ্ছি না, যখনই পিঠাটা ফুলে যাবে তখন কিন্তু বাটি থেকে ওভার হয়ে যাবে, মানে কেকের মোল্ড থেকে ফুলে ওভার হয়ে যাবে। সেজন্য আমি একটা কেকের মোল্ড কিন্তু অলরেডি একদম ভরে ফেলেছি, তো সেটা আমি সাইড করে রেখেছি, কিছুটা উঠিয়ে নিব। তো এই যে আমি প্রত্যেকটা মোল্ড কিন্তু কেকের ব্যাটার দিয়ে ভরে নিচ্ছি। আর এখানে হচ্ছে আমি এর আগে কিন্তু যে ভিডিওটা দিয়েছি, গতকালকে যে ভিডিওটা দিয়েছি সেটার মধ্যে কিন্তু আমি পাতিলে কাপড় বেঁধে পিঠাগুলা বানিয়েছি, সেটা তো আপনারা দেখেছেন। আর সেখান থেকে কিছুটা তালের ব্যাটার আমি রেখে দিয়েছি, সেটা দিয়ে এখন আমি কেকের মোল্ডে করে বানিয়ে দেখাচ্ছি। কারণ একসাথে যদি আমি পুরো ভিডিওটা দেখাতে যাই তাহলে কিন্তু অনেক লং হয়ে যাবে, অনেক বড় হয়ে যাবে। তো সেই জন্য আমি আলাদা আলাদা করে দিয়েছি। তো আমি একটা স্টিলের বাটিও নিয়ে নিয়েছি, তার মধ্যেও দিয়ে দিয়েছি। আর এখানে স্টিলের বাটিতে করে যেটা বানাচ্ছি সেটাও কিন্তু খুব সুন্দর হয়, খুব ভালো লাগে। তো আমি কিন্তু একটা রাইস কুকারের ঝাঁঝরি নিয়ে নিয়েছি, সেটার মধ্যেই দিয়ে দিচ্ছি। আর অনেক আপুরা আমাকে কমেন্টের মাধ্যমে জিজ্ঞেস করেছেন যে এটার মধ্যে তালের পিঠার মধ্যে নারিকেল দেওয়া যাবে কি না। অ্যাকচুয়ালি আমি নারিকেলটা খাই না, তো সেজন্য দিচ্ছি না। তো বাচ্চারাও নারকেল খেতে চায় না, তারপরও আপনাদের জন্য আমি নারিকেল দিয়ে দেখাচ্ছি। আর আমাদের রুমে কিন্তু এ তালের পিঠার মধ্যে নারিকেল দিলে সে পিঠাটা খেতে চায় না, নারিকেল নারিকেল লাগে, তো সেই জন্য। আর এই পিঠাটা আমি বলবো নারিকেল ছাড়াই সবচেয়ে বেশি টেস্টি হয়, আর নারিকেল দিলে অন্যরকম একটা ফ্লেভার আসে। তো নারিকেলের ফ্লেভারটা যারা পছন্দ না করেন তাদের জন্য হইছে আমি ওই পিঠাটা বানিয়ে দেখিয়েছি। তো এখানে আমি রাইস কুকারের একটা পাতিল নিয়ে নিয়েছি, সেই পাতিলটার মধ্যে পানি বলক আনিয়ে তারপরে রাইস কুকারের ঝাঁঝরিটা বসিয়ে দিয়েছি। এখন আমি একটা ঢাকনা দিয়ে ভালো করে ঢেকে দিব। আমার এই রাইস কুকারের এটার সাথে ঢাকনা নাই, তো সেজন্য আমি আমার নর্মালি যে ঢাকনাটা আছে সেটা দিয়ে ঢেকে দিয়েছি। চলে আসলাম 15 মিনিট পর। দেখলেন তো কি সুন্দর করে ফুলে গেছে পিঠাগুলা, আর আমার পিঠাটাও পারফেক্টভাবে হয়ে গেছে। ভিতরে কিন্তু কোনোভাবেই কাঁচাটা থাকেনি, মানে একদম সিদ্ধ হয়ে গেছে খুব ভালো করে। তো আমি প্রত্যেকটাই কিন্তু চেক করে নিয়েছি, যদি ভিতরে কাঁচা থাকে তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না, তো সেই জন্য প্রত্যেকটা পিঠাই আমি চেক করে নিয়েছি। এখন আমি ওই পিঠাটা নামিয়ে নেব।
তো ওই পিঠাটা আমি অলরেডি নামিয়ে নিয়েছি। এখানে আমি আরও একটি বেচ দিয়ে দিয়েছি। সেই বেচটা দেখলাম যে সিদ্ধ হয়েছে কিনা, সেই বেচটাও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তারপরও আমি যে বড় যেই বাটিটা আছে সেটা একটু কাঁচা রয়ে গেছে, তো সেই জন্য আমি আরও 5 মিনিট ঢাকা দিয়ে রেখেছি। 5 মিনিট পর চলে এসেছি। 5 মিনিটের মধ্যে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি রাইস কুকারের ঝাঁঝরিটা নামিয়ে প্লেটের মধ্যে সব কয়টা ছাড়িয়ে একদম পরিবেশন করে নিয়েছি। দেখলেন তো পিঠাটা কত সুন্দর হয়েছে। তো এইভাবে পিঠা বানাতে চাইলে অবশ্যই আমার ভিডিওটা ফলো করবেন, ভালো লাগলে আমার চ্যানেলের পাশে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।